তো আমরা যখন ঘুরতে যেতাম, ও হচ্ছে শুধু আমার গা ঘেঁষতো, ঠিক আছে, আর আমার এগুলো পছন্দ না। বিয়ের আগের কথা বলছি।
বিয়ের আগে যে এটা ভালো লাগছিল,
হ্যাঁ, কেমন?
যেটা
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আর সিম্বার শুধু কাণ্ড দেখো। বর তো চলে এসছে ওই বিকেল পাঁচটায়, কিন্তু বাড়িতে ঢোকেনি, ও চলে গেছে হাটে। আজকে আমাদের এখানে হাটবার। আর এই বছর না খুব মিস করছি, কি বলো তো, খেজুর গুড়, পাটালি গুড়, নলেন গুড়, আর এখন তো পৌষ পার্বণ, সবার বাড়িতে পিঠে হচ্ছে, শুধু আমাদের বাড়ি বাদ। আর আমরা খেতেও পারছি না পিঠে, খুব খেতে ইচ্ছে করছে। সবাই দেখি পোস্ট করছে, ভিডিওতে দেখছি, খুব খেতেও ইচ্ছে করছে, কিন্তু আমিও বানাতে পারতাম, বানাতে পারিও কিছু কিছু পিঠে, কিন্তু মামামকে নিয়ে না হচ্ছে না সময়ের অভাবে। তো বরকে বলেছিলাম যে গুড় আনতে, গুড় মানে গুড় দিয়ে যে কোনো কিছু ভালো লাগে, হয়তো একটু পায়েস করে খেলাম বা হচ্ছে রুটি দিয়ে নলেন গুড়টা ভালো লাগে, তাই না? তো দেখো আমাদের এখানে হাটে খুব ভালো অরিজিনালটা পাওয়া যায়, আর গুড়টা সত্যিও খুব ভালো ছিল। ছোটোবেলায় না এরকম না চকলেটের মতো করে করে খেতাম আমি। আর আজকে যেহেতু আমি মন্দিরে যাব না, তাই বরকে বললাম তুমি আজকে সন্ধ্যাটা দাও। আর বেটুকে ডাকলাম, আয় বেটু আমরা প্রণাম করি। তো বেটুকে বলছি, বেটু তুমি প্রণাম করো ঠাকুরকে। আর বেটু দেখো আমাকে প্রণাম করছে, আমাকে। ও ঠাকুর প্রণাম করবে না, ও আমাকে প্রণাম করবে, ও এই দিকেই ঘুরে থাকবে, ওই দিকে ঘুরবেই না। আর আজকে কথায় কথায় আমাদের বিয়ের আগের কিছু গল্প উঠেছিল, তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর গল্পটা শোনো। হ্যাঁ,
আজ হচ্ছে মঙ্গলবার, আমাদের এখানে হাটবার। তো হাটে গেছিলো, হাট থেকে নিয়ে এসে ইলিশ মাছ। তো মাছটা এক্ষুনি ধুয়ে রাখলাম। এই দেখো মাছটা বেশ বড় সাইজের ছিল, মাছটা এক্ষুনি ধুয়ে রাখলাম। জানি না রাতের এটা রান্না হবে কিনা, ওকে জিজ্ঞেস করবো রাতে কি খাবে, রুটি খাবে না ভাত খাবে, তারপর সেটা রান্না করবো। দেখাও না মাকে একটু দেখাও, এই যে না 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 একটু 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 দেখাও না, ধরো না ধরো।
না দেখাবো না, দেখাবো না,
হ্যাঁ হচ্ছে এই যে দেখো ওর চুল পুরো মাথায় চুল হয়েছে, গিজ গিজ করা চুল হয়েছে, কিন্তু পেছনে এরকম ডিজাইন কেন হয়েছে, পেছনে কেন চুল হয়নি? <laughs> আমি এটা বুঝতে পারছি না কেন হয়েছে ওর এটা এরকম।
স্টাইল পড়ছি মামুর দেওয়া সোয়েটার,
সোয়েটার পরছে, <laughs> সোয়েটার পরছে, সোয়েটার না না জ্যাকেট। জাদু জাদু, আর তোমাকে প্যান্ট পরতে হবে না এটা পরলে, দেখো
তো বিশাল বড় জ্যাকেট মা, কিন্তু গরম হবে শরীরটা।
প্যান্ট পরতে হবে না। এই যে এই যে এই যে এই যে এই যে,
এত দূর বোতাম খুঁজে পাই না তাই জন্য।
হ্যাঁ এই ড্রেসটার ডিজাইনটা অনেক রাজার পোশাকের মতো, রাজাদের এরকম বাঁকা ভাবে হয় না, ফিতে বাঁধা বোতাম ওরকম।
হ্যাঁ, ওই যে একবার আমাকে একটা জামা দিয়েছিল সবার প্রথম, মনে পড়ে? একটা জামা দিয়েছিল, ওই জামা দিয়েই ভয় পেয়ে গেছি, কি জামা রে ভাই,
আমি না ওকে একটা ফার্স্ট, আমার ছেলেদের জামা কাপড়ের বিষয়ে না খুব একটা নলেজ ছিল না আগে, কারণ আমি তো কোনোদিনও কিনিনি, না বাবার জন্য কিনেছি, না আমার ভাই দাদা আছে তাদের জন্য কিনেছি, তো আমার একটা বন্ধু হচ্ছে, আমি ওর থ্রু হচ্ছে ড্রেসটা কিনেছিলাম, ওর জন্য একটা শার্ট, মানে আমি ভেবেছিলাম ওকে একটা দেবো।
সোনার বোতাম নাকি বোতাম, এদিক দিয়ে এদিক দিয়ে বোতাম, এই যে এদিক দিয়ে এদিক কে কিনে দিয়েছিল ওটা?
অরবিন্দ।
ওই জন্য স্টাইল।
তাও একটা ওইটার একটা গল্প আছে, তুমি জানো? ও তো এখন হচ্ছে পুজোর সিজন চলছিল, তো হচ্ছে আমার বন্ধু হচ্ছে শপিং মলে হচ্ছে ও কাজ করতো, পড়াশোনা প্লাস ওখানে কাজ করতো মালদাতে। তো ও হচ্ছে ওর জন্য ড্রেসটা, ওর ওই শার্টটা, হ্যাঁ সাদা শার্টটা বাছাই করে রেখেছিল। তারপর না আমার তো খুব একটা, আমার আমি কি নেবো না নেবো আমার ওইসব ধারণা নেই কোনো কিছু। তো ওকে বলেছিলাম, দেখো আমার মাম্মা মামার গল্প শুনছে কিভাবে, বলছিলাম যে হচ্ছে আমাকে একটা পছন্দ করে দে, হ্যাঁ আমি ওকে গিফট করব।
বাবা নতুন ড্রেস,
তো ও তারপর কি মনে হলো, ওদের ওখানে দেখলাম আমার কোনো কিছুই ভালো লাগলো না। তারপর ও বললো কি দাঁড়া আমি একটা আমার জন্য তুলে রেখেছি, এটা দেখ ভালো লাগে নাকি। তো আমার কি মনে হলো তখন, মনে হলো কি ও এটা তুলে রেখেছে ওর জন্য, নিশ্চয়ই তাহলে এই এটা ভালো হবে। তো আমি ওর জন্য এরকমই একটা, মানে সামনে এরকমই কলার তোলা। আর দেখাও এই ড্রেসটার বোতামটা দেখাও তো, বোতামটা দেখাও না, দেখাও দেখাও।
জাদু
শার্টের হচ্ছে বোতামগুলো এরমই ছিল, মানে বাঁকা ভাবে এসে এই সাইডে। হ্যাঁ আর এবার বলো, এবার বলো শার্টটা দেখে তুমি কি হয়েছিল?
কিছু না, আমি এগুলো জিনিস তো আমি জীবনে পড়িনি, কি জিনিস দিল না বাবা।
শার্টটা তুমি কি করেছো বলো?
বাড়িতে মনে হয় আলমারিতেই ছিল, তারপর মোছা টোছা বানিয়ে দিয়েছিল নাকি কি জানি।
কে মোছা বানায় দিচ্ছে?
তুমি
আমি তো বানাইনি,
তুমি আসার পর জামাটা দেখোনি?
ওটা তুমি রাহুলকে দিয়েছিলা, রাহুলকে দিয়ে দিয়েছিলা।
তাহলে পড়ছিল
হ্যাঁ ওকে পড়তে দেখেছি আমি। আর একটা আমি তোমাকে শার্ট দিয়েছিলাম, ওটা তুমি পরেছিলা, একটা হচ্ছে কফি কালার, কফি কালারের পুজোর সময়, মনে পড়ে?
কোনটা?
কিন্তু তবু একটু ছোট ছোট হয়ে গেছিল না সাইজে।
হুম,
ওটা আবার বাসু পছন্দ করে দিয়েছিল জানো, ওটা বাসু পছন্দ করে দিয়েছিল, রায়গঞ্জ থেকে নিয়েছিলাম ওটা আবার পুজোর সময়। আমার দেওয়া জিনিস ওর তখন ভালো লাগতো না। আর কি বলতো, এই জামা কাপড়ের বিষয়ে মানে ছেলেদের আমি অত ভালো বুঝতাম না। দেখো জাদু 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 লাগছে। আমার দেওয়া শার্ট জামা কাপড় তোমার কিছুই ভালো লাগতো না, না তখন যে দিতাম?
ওরকম এই দেবের জামা কাপড় কে দিলে কি কার ভালো লাগবে? এখান দিয়ে বোতাম ঘাড়ের উপর দিয়ে বোতাম থাকবে সোজা নর্মাল একটা সাধারণ ভদ্রলোকের জামা প্যান্টের মতন বোতাম ঘাড়ের উপর উঠাইছো, এমন স্টাইলিশ জামা কাপড় আনছো, দেখলেই ভয় লাগছে।
ভয় লাগছে। আচ্ছা আমি তোমাকে যা যা দিয়েছি তার মধ্যে কোনটা তোমার ভালো লেগেছে বলো?
হ্যাঁ,
ঠিক আছে, ভালো নাই লাগতে পারে একজন।
ওই যে পুমা অ্যাডিডাসের গেঞ্জিগুলো দিয়েছিল ওটা ভালো লেগেছিল।
না না না, বিয়ের আগে, বিয়ের আগের কথা বলছি, বিয়ের আগের কথা বলছি।
বিয়ের আগে এই যে এটা ভালো লাগছিল,
হ্যাঁ কেমন?
এই যেটা
এটা এটা মানে কি?
এটা মানে তুমি এরকম এরকম করতে না?
কেন এরম এরম করতাম?
তুমি বলো।
এটা এরম এরম বলবো?
ভালো ভালো ভালো।
এটার মানে হচ্ছে যখন হচ্ছে আমরা ঘুরতে যেতাম, আমাকে দেখা যাচ্ছে কি দেখো তো,
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
অনেক সময় আমি এরম বলতেই থাকি আর সামনের দিকে হচ্ছে ক্যামেরা ঘোরা থাকে, আমার মুখ আর দেখা যায় না। তো আমরা যখন ঘুরতে যেতাম, ও হচ্ছে শুধু আমার গা ঘেঁষতো, ঠিক আছে, আর আমার এগুলো পছন্দ না। তা আমার এগুলো পছন্দ না, আর ও যেই হচ্ছে আমার পাশে বসতো ও আরো ঘেঁষে বসবে আমার, ঠিক আছে, আর তখনই আমি এরকম করতাম, এরকম কি মানে একটু সরে যেতাম, ওইটা আবার একটু ঢং করে দেখাচ্ছে, কেমন করতাম।
গল্পটা তোমাদের কেমন লাগলো? এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি, ও ফোন ঘাঁটতে ঘাঁটতে ঘুমিয়ে গেছে। মামামকে খাইয়ে দিয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন রান্না করব, তারপরে খাবো, তারপরে আমরা ঘুমাবো। তো চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ।